ফেসবুকে এখন মোস্ট ডিমান্ডিং ভিডিও হচ্ছে পারফেক্ট একটা দইয়ের রেসিপি। আমার শাশুড়ি মায়ের হাতে পাতা মিষ্টি দই, যেহেতু উনি অনেক আগেকার দিনের মানুষ তাই ওনার রেসিপিটা একদম অথেন্টিক একটা রেসিপি। এটা জানলে আরো অবাক হবেন যে আমার এই তিন কেজি দই পাততে খরচ হয়েছে মাত্র তিনশো ষাট টাকা। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনাদেরকে একটু হিসাবটা মিলিয়ে দেখাই। আমি এখানে তিন কেজি দুধ নিয়েছি, নব্বই টাকা করে দুইশো সত্তর টাকা, তিরিশ টাকার মতো চিনি ব্যবহার করেছি, আর বাকি রইল ষাট টাকা। আমি হাফ কেজির একটা আড়ংয়ের একশো বিশ টাকা দিয়ে টক দই এনেছিলাম বাসায়, সেটার হাফ ইউজ করেছি, তাই আমার টোটালি খরচ হলো তিনশো ষাট টাকা। এখন আসি আমার শাশুড়ি মা কিভাবে দই বানানোর প্রসেসিংটা করলো। আমি এখানে তাকে দুধটা জাল দিয়ে দিচ্ছি, মানে ঘন করে। তিন কেজি দুধ যাতে দুই কেজি চারশো গ্রাম বা পাঁচশো গ্রামের মতো হয়। তারপর আমাদের স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে ক্যারামেল ইউজ করেছি যাতে দইয়ের কালারটা একদম সুন্দর আসে। এদিকে টক দইটাকে আমি ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না এটা একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসে ততক্ষণ এটাকে ফেটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, টক দইয়ের মধ্যে যদি পানি থাকে তাহলে অবশ্যই পানিটাকে ছেঁকে নিয়ে এভাবে ফেটিয়ে নেবেন, তাহলে আপনার দইটা পারফেক্ট ভাবে হবে। এইদিকে আমার শাশুড়ি মা এক পাতিল থেকে আরেক পাতিলে দুধটাকে ঢেলে ঠান্ডা করে নিচ্ছে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, কুসুম গরম রাখতে হবে যাতে আপনার একটা আঙুল চুবানোর পর হাতে সহ্য হয়, এরকম ঠান্ডা করে নিতে হবে। যখন দুধটা কুসুম গরম হয়ে যাবে তখন এই পর্যায়ে টক দইটাকে দিয়ে এক পাতিল থেকে আরেক পাতিলে ট্রান্সফার করে নিতে হবে। ওনাদের অঞ্চলে এটাকে বলে থাকে দই বাইরানো। তাদের মতে দইটাকে যত বাইরাইতে পারবে ততই নাকি দই ভালো হয়। দই বাইরানো শেষ হয়ে গেলে এখন আমার শাশুড়ি মা এগুলাকে মাটির পাত্রে ঢেলে নিবে। আপনারা চাইলে যে কোনো পাত্র ইউজ করতে পারেন, যেমন ধরেন প্লাস্টিক, কাচের বাটি, সবকিছুতেই কিন্তু দই বসে। মূলত আপনার দই বানানোর প্রসেসিংটা যদি পারফেক্ট হয় সব কিছুতেই আপনার দই হবে। এখন আমি এই দইগুলোকে ভালোভাবে সেট করে দিব একটা টেবিলের উপরে ব্ল্যাঙ্কেট দিয়ে। তারপর এই দইগুলোকে এভাবে বসিয়ে নিলাম। উপর থেকে আপনি চাইলে শুধু কাগজ দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে দিতে পারেন। আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়েছি আর কাগজ দিয়ে ব্ল্যাঙ্কেট দিয়ে মুড়িয়ে দিচ্ছি। উপর থেকে আরো কিছু কাঁথা বালিশ দিয়ে আমি এটাকে মুড়িয়ে দিলাম। আর সারা রাত রাখার পর এখন সকালে উঠে দেখি দইটাকে আসলে হয়েছে। আমি আর আমার শাশুড়ি মা দেখছি, এখন দেখার পালা যে দইটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালোভাবে দইটা জমছে। এই পর্যন্ত আমার শাশুড়ি মা যতবার আমার বিয়ের পরে দই পাচ্ছে কখনো কোনো দিন ফেল হয়নি। আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে দই জমে আমার শাশুড়ি মায়ের হাতে। আপনাদেরকে একটু দইটা কেটে দেখাই আসলে এটা কতটা পারফেক্ট হয়েছে। না কাটা পর্যন্ত আপনারা এটা বুঝতে পারবেন না। দোকানের তুলনায় হাজার হাজার গুণ ভালো বাসায় তৈরি এই মিষ্টি দই। যতক্ষণ না আপনারা এটা ট্রাই করছেন, ট্রাস্ট মি, এটা টেস্ট আপনারা কখনোই বুঝবেন না। বাসায় তৈরি মিষ্টি দই যে কি মজা খেতে, এটা আপনারা যতক্ষণ না বানাচ্ছেন ততক্ষণ এটার টেস্ট কখনোই বুঝবেন না। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার শাশুড়ি মায়ের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।